আম্মাজান আনহা। তিনি ছিলেন অনেক সয় সম্পত্তি জায়গা জমি সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা আম্মাজান খাদিজা একদিন আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো হে আল্লাহর পাই হেনবি হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আল্লাহ রসুল বলেছিল খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বাজানের এত ছয় সম্পত্তি জায়গা জমির মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমাতো খাবা হয় না আমি পেটে পাথর বেঁধে রাখি তুমি কেন আমাকে বিয়ে করতে চাও আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহর پیغمبر রতন কে রতনি চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আপনার জামা কাপড় আমি পরিষ্কার করে দেবো কোনোদিন আপনাকে কষ্ট দেবো না আপনি আমাকে বিয়ে করেন দুজনে বিয়ে হলো আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো বিয়ের পর সাংসারিক জীবন তাদের কেমন চলে কেমন চলেছিল এবং আম্মাজান খাদিজা স্ত্রী হিসাবে কেমন ছিল স্বামীকে কেমন সেবা করত কবি ছন্দের মাধ্যমে রেখে শুনবেন কেমন ভালোবাসেন নবী আম্মা খাদিজা

बसे नबी अम्मा खादीजा जे ভালবাসায় খুশি হবে আল্লাহ দয়াময় জে ভালবাসায় খুশি হবে আল্লাহ দয়াময় তনি করেন মেয়ে হয়ে अम्मा खादीजा নদীর কাছে সে বনে করে বছেন কা

দিনের দাওয়াত দিতে যেতেন কোনোদিন রাত বারোটা কোনোদিন একটা দিন দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত এই সালাম দেওয়ার পর একবার শুধু একবার দরওয়াজায় এরকম টোকা মারতো আল্লাহ রসুল বাড়িতে এসে কোনো দিনের জন্য দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি রসুল বাড়িতে এলো একবার দরওয়াজা টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খোলো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাই গাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় চিন্তা হয় না জানি কাফের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কাফের আপনার কোন ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষা করি আমার মায়েরা পারবে বলে তো স্বামীর পায়ে তলায় তাদের জান্নাত ছেলে যদি অফিসে চাকরি করে রাত বারোটার সময় এসে দরওয়াজা টোকা মারা কথা ঘুষি মেরে কিল মেরে লাথি মেরে দরজা ভেঙে গেল আমার মায়েদের ঘুম ভাঙে না জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে ওই বলে আমার স্বামী পায়ে তলে আমার জান্নাত আহারে আম্মাজান খাদিজা দরওয়াজায় গোড়ায় বসে বসে রসিলের জন্য অপেক্ষা করতো তিনি তো হচ্ছে আসল স্ত্রী তাই না কবে লিখছে দেখেন

দরবাজায় টোপা মারলো দরজা খুলে গেলো আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে ছিঁড়ে গেছে আল্লাহ রসুল নাদ এই দেখে সহ্য করতে না পেরে হাউমাউ করে কেঁদে উঠেছে আমাদের খাদিজা বলছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার বলে ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বার এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা থানার মালিক তুমি খাদিজা সব সোনা থানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে সব ব্যয় করে দিলে আজকে তোমার অবস্থা দেখো খাদিজা তুমি দাঁড়িয়ে আছো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাই করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে নিজেকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি তবে কোনোদিন তো কিছু চাইনি তিনটে আবদার রাখবো আপনি কি পূরণ করবেন বলে বলো খাদিজা আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরের চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা বড় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আজাব দেবার আর তৃতীয় নম্বর আমদার হলো মনকান্নির ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে আপনি বাড়ি যেতে পারবেন না এই তিনটা আদার কি রাখবেন আল্লাহ রচে বলছে খাদিজা

প্রথম নম্বর ছিল দিয়ে কাফন করতে হবে আল্লাহ রসুলের পিরান দিয়ে খাদিজাকে কাফন করানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে সমান হলো আম্মাজান খাদিজাকে কবরে সমানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কিবলা দিক করে সমস্ত মুখগুলোকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজন খাদিজার কবরের সমানোর পর খাদিজার মুখটাকে নিয়ে যতবার কিবলা দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আকাশের দিকে হয়ে যায় আমার একবার চেষ্টা করা হলো আমার একবার খাদিজার মুখটাকে নিয়ে আমার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক মুখটা ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাবার অপারেশন লবিয় অপারেশন খাদিজার মুখ ঘুরে না কেন তিন তিনবার চেষ্টা করার পর যখন আম্মা জান খাদিজার মুখ কেবলার দিকে ঘরে না আসমানের দিকে হয়ে যায় আল্লাহ পাক আল্লাহ তাআলা আশি আজিম খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে এত নিজেকে কুরবানি করেছে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আসমো আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না হান আল্লাহ আহা কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে প্রশ্ন করলাম না আল্লাহ কাকে সালাম পাঠিয়েছিল এই সেই নারী আম্বাজার খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল যার মুখটাকে আল্লাহ পশ্চিম দিকে না নিয়ে আসমানের দিকে করে নিয়েছিল যাতে করে আল্লাহ দেখতে পারে শেষ কথায় কবি লিখছে দেখেন جاچ <laughs> alekele ngonga mbeji tariki.

Bitch can't handle beating the shoggy doggy. Bitch can't handle beating the shoggy doggy. Oh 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 oh

বেজি ওই দিয়েছে মাশাআল্লাহ এরম রিকোয়েস্ট না আসলে আমরা ঠিক আছে বুঝতে পারি না আচ্ছা আচ্ছা ঠিক আছে গজল ইনশাআল্লাহ ইমরান ভাই গাইবে একো জি তোদের রিকোয়েস্ট আছে নাকি তোদের কোনো রিকোয়েস্ট আছে নেই তোরা তো ভালো বুড়ি গজল শুনি যিস বুড়ি মা শুনি আজ শুনবি ইচ্ছা আছে কার কার ইচ্ছা আছে হাত তুল দেগি বড় করে হাত বড় করে বুড়ি মা

চলুন আমরা আবারও সেই ইমরান ভাইয়ের কাছে শুনুন না তিয়া কালাম শুনবো হ্যালো ঠিক হ্যালো যাক আলহামদুলিল্লাহ চলেন আমি এবার কিছু মূল গজল আপনাদের একটু শুনিয়ে দিই দশটা দশ হয়ে গেছে